ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে এই আগুন লাগার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাক্ষীদের বরাত দিয়ে জানা যায়, দুপুরের দিকে হঠাৎ করে জাতীয় পার্টির কার্যালয়ের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এই ঘটনায় প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে কার্যালয়ের ভেতরে থাকা নথি, আসবাবপত্র ও সরঞ্জামের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। এ নিয়ে গত কয়েকদিনের মধ্যে কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে একাধিকবার অগ্নিসংযোগের ঘটনা ঘটল। দলীয় নেতারা অভিযোগ করেছেন, পরিকল্পিতভাবে তাদের কার্যক্রম বাধাগ্রস্ত করতে এ অগ্নিযোগ ঘটানো হচ্ছে। তবে ফায়ার সার্ভিস এখনও আগুন লাগার সঠিক কারণ নিশ্চিত করতে পারেনি। জাতীয় পার্টির কার্যালয়ে এ ধারাবাহিকতা অগ্নিকাণ্ড রাজনৈতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন তুলছে। এটি কি দুর্ঘটনা নাকি উদ্দেশ্যমূলক? তদন্ত শেষ হলে সঠিক কারণ জানা যাবে। সাথে রয়েছে মুজাহিদুল ইসলাম নোমান, Mufeed Bangla News.